আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আবারও চলে এলাম তোমাদের মাঝে সিক্রেট টিপস সহ পুডিং রেসিপি নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে নেই। আমি এখানে পুডিং তৈরি করার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা যখন পাশ থেকে এরকম একটু লালচে হয়ে আসবে সে মুহূর্তে নেড়ে চেড়ে এটাকে এরকম বাদামি রং করে নেব। এবার আমি একটা মোল্ডে নিয়ে নিচ্ছি, যে মোল্ডটাতে আমি পুডিংটা সেট করব। ঠিক এইভাবে, এটা কিন্তু গরম থাকা অবস্থায় এরকম সেট করে নিতে হবে। এইবার ব্লেন্ডারের মগে নিয়ে নিলাম হাফ কাপ চিনি, নিয়ে নিচ্ছি একটা রুম টেম্পারেচার থাকা ডিম, একটা কলা ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে মেশ করেও দিতে পারো। আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, 1.5 কাপ দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সেই সিক্রেট উপাদানটা, সেটা হচ্ছে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে পুডিংটা খুব ভালো জমে। এগুলো সব উপাদান একসাথে ব্লেন্ড করে নেব। যে মোল্ডে আমি পুডিংটা সেট করব ওই মোল্ডে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিলাম। এবার একটা চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, সামান্য পানি। তার মাঝে আমি বাটিটা বসিয়ে তার উপরে একটা ঢাকনা দিয়ে দিব এবং উপর থেকে আরেকটা সিলভারের ঢাকনা ব্যবহার করব, যাতে করে আগুনের তাপটা বাইরে বেরিয়ে না আসে। এইভাবে আমি ঢাকা দিয়ে কুক করব 25 থেকে 30 মিনিট। ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার আমি ঢাকনাটা খুলে, মাশাআল্লাহ আমার পুডিংটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। এবার আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিব। দেখুন আমার কাঠিটা কিন্তু একেবারে ক্লিন এসেছে। যদি দেখেন কাঠিটা এরকম পরিষ্কার, তখনই বুঝবেন পুডিংটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। গরম অবস্থায় পুডিংটা মোল্ড আউট করতে যাবেন না, এতে করে পুডিং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাশাআল্লাহ দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি এভাবে পুডিং তৈরি করেন তবে 100% পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন। তো আমি ছোটো ছোটো করে পুডিংটা কেটে নিচ্ছি। বাচ্চারা কিন্তু একসাথে ডিম, দুধ, কলা তিনটা জিনিস খেতে চায় না। এভাবে যদি পুডিং তৈরি করে দেয় তাহলে কিন্তু এটার মধ্যে তিনটা পুষ্টি উপাদানই থাকে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তোমাদের কাছে আমার আর একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমার পরবর্তী ভিডিও তোমার কাছে পৌঁছে যায়।